আবার মুসলমান হওয়ার পরেও তুমি এ কথা কিভাবে বলো যে তুমি শরিয়া আইন চাও না? হয়তোবা তোমার অজ্ঞতা, তুমি জানো না শরিয়া আইন কি জিনিস। ইসলাম ফোবিয়া, পশ্চিমারা ইসলাম সম্পর্কে নানা রকমের বিষোদ্গার করে, নানাভাবে ইসলামকে আতঙ্ক হিসেবে উপস্থাপন করে। তুমি সেই আতঙ্কগ্রস্ত হয়ে ইসলাম চাও না, এটা তোমার অজ্ঞতা, মূর্খতা। ইসলামের প্রত্যেকটা বিষয় সুন্দর। ইসলামে কোথাও জুলুম নাই, কোথাও অবিচার নাই। কাফের বেঈমানের প্রতিও ইসলাম ন্যায় বিচার করেছেন, ইনসাফ করেছেন। শুধু মানুষ না, কীট পতঙ্গের উপরেও ইসলাম এহসান করেছেন, ন্যায় বিচার করেছেন। বিনা কারণে কোনো কীট পতঙ্গ হত্যা করার বিধানও ইসলামে নাই। আমি যুবকদের বলি, দেখো, রাষ্ট্র পরিচালনায় রসুল আমাদের জন্য রহমত, কথা ঠিক না বেঠিক? তুমি একটা কাজ করো, রসুল কিভাবে রহমত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে এবং পরে আমি প্রায় মাদ্রাসার ছাত্রদের বলি, স্কুল কলেজের ছাত্রদেরকে, মাদা খাসরাল আলম বিইনহিতাতিল মুসলিমিন, এই কিতাবটা স্কুল কলেজের ছাত্রদেরকে হাদিয়া দাও। তারা বুঝবে যে ইসলামের আগে এই পৃথিবীর কি অবস্থা ছিল, ইসলাম আসার পরে কিভাবে প্রত্যেকটা সেক্টর, অর্থনীতি কিভাবে পরিবর্তন হয়েছে, বিচার ব্যবস্থায় কিভাবে পরিবর্তন এসছে, মারামারি কাটাকাটি কিভাবে বন্ধ হয়েছে, বিচার ব্যবস্থায় কিভাবে পরিবর্তন হয়েছে, অন্ধকার যুগে কেমন ছিল, ইসলামের আলো আসবার আগে এই পৃথিবীর বাস্তবতা কি হয়েছে, এগুলো কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জানার দরকার আছে না নাই? যদি কেউ না জানে সেই বলবে যে আমরা ইসলাম চাই না, শরিয়া আইন চাই না। ইসলাম ধীরে ধীরে যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হয় নাই, অন্যান্য জাতীয় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি প্রায় বলি, বাজারে যদি জিনিসপত্রের দাম বাড়ে তো শুধু বিরোধী দলের লোকেরা বাড়তি মূল্য দিয়ে কিনে, আর সরকারি দলের লোকেরা দোকানে গেলে সস্তায় কিনে নিয়ে আসে। ভালো করে বুঝেন, বিদ্যুতের দাম যখন বাড়ে তো শুধু বিরোধী দলের লোকদের জন্য বাড়ে, তেলের দাম যখন বাড়ে তো শুধু বিরোধী দলের লোকদের জন্য বাড়ে, সরকারি দলের লোকদের জন্য বাড়ে না। দ্রব্যমূল্য বাড়ুক, নৈতিক অবক্ষয় হোক, সরকারি দলও ক্ষতিগ্রস্ত হয়, বিরোধী দলের লোকজন ক্ষতিগ্রস্ত হয়। বুঝবেন, এই পৃথিবীতে যতদিন ন্যায় বিচার ছিল কাফের বেঈমানরাও ন্যায় বিচার পেয়েছে। যখন ন্যায় বিচার দূর হয়ে গেছে ইসলামের, শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হয় নাই, কাফের বেঈমানরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বুঝবার তো চেষ্টা করো, কি করে তোমরা ইসলাম ছাড়া অন্য কোন ইজমকে মানতে পারো? আমার বুঝে আসে না। রাজনৈতিকভাবে আমার অসংখ্য যুবক নেতাকে মানতে গিয়ে, দলকে মানতে গিয়ে রাজনৈতিকভাবে অসংখ্য যুবক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার কথা তোমাদের মানতে হবে না, শুধু শুনে রাখো, ইসলামের একটা রাষ্ট্র পরিচালনার নীতিমালা আছে না নাই? এই নীতিমালা কি কল্পনায় না বাস্তবতায়? হাজার বছর ইসলাম দিয়ে পৃথিবী শাসিত হয়েছে, হাজার বছর। যে কসাই মোদি ভারত থেকে চিল্লায় মুসলমান রাখবে না, এই করবে না, বাংলাদেশিদের জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে, সেই ভারত শুধুমাত্র মোগলরাই 400 বছর ভারত শাসন করেছে। গোটা পৃথিবী ইসলাম দিয়ে শাসিত হয়েছে। আর তোমরা যে ইজমের কথা বলছো, ডেমোক্রেসি, ন্যাশনালিজম, সোশ্যালিজম, সেকুলারিজম, এগুলো দিয়ে পৃথিবী 100 বছরও চলতে পারে নাই, 100 বছরও চলতে পারে নাই। আমি অবাক হই আমার নেতারা যখন, আরে ইসলাম কি মৌলভী সাহেবের? ইসলাম তুমি মানো, ইসলামের কল্যাণ সুফল তুমিও ভোগ করবে। সবচাইতে বড় ঝামেলা হচ্ছে রাজনৈতিক কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতকে আমরা স্বীকার করি।